হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো যে সমস্ত ছেলেমেয়েদের বয়সের তুলনায় অনেক বেশি বয়স্ক মনে হয়, অর্থাৎ বয়স তেমন খুব একটা বেশি নয়, কিন্তু দেখলে মনে হবে যেন অনেক বয়স হয়ে গেছে, তাদের এই সমস্যার সমাধানের জন্য খুব সহজ একটি উপায়। আসলে অতিরিক্ত কাজের চাপ, টেনশন, ঠিক মতন ঘুম না হওয়া এবং শরীরের যত্নের অভাবে এমনটা হয়ে থাকে। আমাদের মধ্যে এমন অনেকেই আছেন, বয়স অনেক ছোট হলেও দেখতে লাগে অনেক বয়স্ক। সম্পর্কে দাদা বৌদি হলেও তাদেরকে অনেকেই কাকু কাকিমা বা জেঠু জেঠামা বলে ডাকতে শুরু করে দেয়, আর তখন মনে মনে রাগ হলেও করার কিছু থাকে না। আসলে এর মূল কারণ হলো তাদের শরীরের ছবি, যার কারণে তাদের বয়সের তুলনায় অনেক বুড়ো লাগে। তাই আজ আমি যে ঘরোয়া উপায়টি আপনাদের কাছে শেয়ার করব, সেটির ব্যবহারে আপনার বয়সের কাঁটা উল্টো দিকে ঘুরতে শুরু করবে, ঠিক যেমনটা সিনেমার নায়ক নায়িকাদের মধ্যে দেখা যায়। আর ওনারা অধিকাংশই এই জুস পান করেন, যার ফলে দীর্ঘদিন যাবৎ তাদের বয়সের কাঁটা এক জায়গাতেই থেমে থাকে। চলুন এবার তাহলে দেখে নেওয়া যাক কি এমন উপায় যার ব্যবহারে আপনি হাঁটুর বয়সী মানুষদের সাথেও মিশে যেতে পারবেন। এর জন্য আপনাকে প্রথমে নিতে হবে একটি আপেল, একটি বিট এবং একটি গাজর। এবার সর্বপ্রথম কাজ হলো এই জিনিসগুলিকে খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেওয়া। এরপর একটি ছুরিতে করে সবকটি জিনিসকে প্রথমে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবারে একটি মিক্সচারের সাহায্যে এই জিনিসগুলিকে পেস্ট করে নেব।
এরপর একটি কাপড়ের মধ্যে এটিকে রেখে এর রসটি আলাদা করে নেব। এখন এখানে অনেক বয়স নাগাদ ইয়াং থাকার সহজ উপায়টি সম্পূর্ণই রেডি। এবার আপনাদের বলবো এটি কখন খেতে হবে। এটি খেতে হবে সকালে। এটি খাবার ফলে শরীর থেকে টক্সিন পরিষ্কার করে ত্বকে অনেক ধরনের উপকার করবে, যেমন ত্বকের কোষগুলিকে শক্তিশালী করবে, ত্বকের ব্রণ এবং ব্রণের দাগ সারিয়ে তুলবে, ত্বকে বার্ধক্যের সমস্ত লক্ষণগুলিকে সরিয়ে দেবে। এই জুস পান করার ফলে ত্বকের মধ্যে প্রাকৃতিক হাইড্রেশন এবং ময়শ্চারাইজেশন প্রদান করবে, যার ফলে খুব দ্রুতই আমাদের ত্বক উজ্জ্বল এবং নরম হয়ে উঠবে। এই জুসকে শরীরের অন্যতম বিষনাশক হিসেবে মনে করা হয়। এটি আমাদের শরীর থেকে সমস্ত বিষাক্ত পদার্থ বের করে দেবে। আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট নামক একটি উপাদানের অভাবে বয়সের ছাপ চলে আসে, আর এই পানীয়তে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা পান করার ফলে আমাদের বয়স বাড়তে থাকলেও আমাদের দেখতে লাগবে চিরতরুণ। এই জুস পান করার ফলে কোষ্ঠকাঠিন্য সারিয়ে তোলে এবং পেটের যাবতীয় সমস্যা নির্মূল করে। এটি আমাদের মস্তিষ্কে অক্সিজেন বাড়ায় এবং রক্ত প্রবাহ বৃদ্ধি করে। এই পানীয়টি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এছাড়াও fibre, vitamin A, vitamin B one, vitamin B two, vitamin B six, vitamin C, vitamin E এবং ভিটামিন কেতে সমৃদ্ধ। এমনকি এতে রয়েছে folate, niacin, zinc, copper, magnesium, potassium, phosphorus, iron, calcium, sodium এবং ম্যাঙ্গানিজ, যার প্রভাবে আমাদের শরীরের বয়স বাড়তে থাকলেও দেখে সেটি বোঝা যাবে না, সবসময় মনে হবে খুবই অল্প বয়স। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।